اللهم لك الحمد ولك الشكر. اللهم لا أحصي ثناء عليك أنت كما أثنيت على نفسك. أما بعد، فقد قال تبارك وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب. صدق الله، آمنت بالله. হরগজ হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়াজ ও দোয়ার মাহফিল 21 নভেম্বর 2025 ইসাই শুক্রবার দিনগত রাত। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন, এই মাহফিলকেও কবুল করেন। এবং এর সাথে যারা জড়িত, সম্পর্কিত, মাদ্রাসার সাথে, মাহফিলের সাথে, যাবতীয় কাজে, তাদেরকে আল্লাহ তাআলা উত্তম বিনিময় দান করেন। আসর পর হইতে নিশ্চয়ই অনেক কথাই আলোচনা হয়েছে, অনেক কথা আমরা শুনেছি। এই কথাগুলিকে আমরা পাথেয় বানাই নি। ভুলভ্রান্তি থাকলে আল্লাহ মাফ করে দেন, সহিটাকে পাথেয় বানায় নি। লম্বা কোনো কথা না। আমাদের এই অত্র এলাকার মুরব্বী, বড় মাদ্রাসার হুজুর, বড় হুজুর আছেন, হুজুর আখেরি কথা বলে দোয়া করবেন। আমি মুখতাসার কয়েকটি কথা বলি। এ ভাই, আওয়াজ বাড়ায় না, কমাও, আওয়াজ কমাও। দরকার বললে আমি বলবো, তোমার কোনো দরকার নেই। চিল্লাচিল্লি দরকার না, কথা বোঝা দরকার। হ্যাঁ, এখানে একটা লেখা আছে মহিলা মাদ্রাসা। এই হ্যান্ডবিলের মধ্যে একটা ভুলও আছে, সেটা অসতর্কতা। ভুলটা কি? লেখা আছে, বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। এর দ্বারা মহিলাদেরকে আসতে উদ্বুদ্ধ করা হচ্ছে। মহিলারা ঘর থেকে বের হয়ে আসবে, এজন্য উদ্বুদ্ধ করা হচ্ছে, যেটা শরীয়ত সম্মত না। ফরজ নামাজের জন্য মহিলাদের ঘরের বাইরে গিয়া মসজিদে যাওয়ার অনুমতি নাই। জামাতারা নামাজ পড়েন না, যাদের জামাত মাফ। কি জন্য? আল্লাহ তাআলার হুকুম, রসুলের তরিকা, তাদের ইজ্জত, সম্মান, পর্দা সব কিছু রক্ষা করার জন্য।
কাজেই ওয়াজ মাহফিলে, প্রচলিত মাহফিলে আসা ফরজ ওয়াজিব না, এখানে কোনো ডাকা না। মা বোনদের দ্বীন শেখার আগ্রহ আছে, নিজ থেকে তারা আসেন, সেজন্য একটা ব্যবস্থা রাখা চাই, কিন্তু আহ্বান করার দরকার নেই। যারা জিম্মাদার কর্তৃপক্ষ আগামীতে এই খেয়াল করবে যে এই লেখা দরকার নেই। মহিলা মাদ্রাসা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহার নামে নামকরণ করা হয়েছে। হালিমা সাদিয়াকে আমাদের সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ যিনি পান করাইছেন, যার হাতে কয়েক বছর লালন পালন হয়েছেন, তিনি হচ্ছেন হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা। নবীকে যিনি লালন পালন করেছেন, সুতরাং তার অনেক বড় অবদান আছে। যদিও তখন নবী নবুয়ত ছিল না, মানুষ জানতো না, চিনত না, কিন্তু নবী আকরামের অনেক ঘটনাবলী আম্মাজান এই হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জানা ছিল। রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যখন হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা গেছেন, হুজুর নিজের গায়ের চাদরটা খুইলা ওনাকে বিছনা করে দিয়েছেন, এত সম্মান করছেন। কারণ দুধ মা, জন্মদাতা মা একই সমান মর্যাদা রাখে। এইটা উনি বুঝাইছেন, ইসলাম এর মধ্যে পার্থক্য করে নাই, দুজনই একই সমান মর্যাদা, দুজনই মা। আমাদের দেশে হয়তোবা এটার গুরুত্বটা কম থাকে, জানাশোনাও কম থাকে, যার জন্য অনেক ফিতনা ফাসাদ হয়। আমার চোখের দেখা দু কয়েকটা ঘটনা আছে। এক ছেলে তার আত্মীয়ের মধ্যে ফুফু তার দুধ পান করছে, এরপরে এই ফুফুর মেয়ে এসে বিয়ে করছে, তার মানে দুধ মার সন্তান বিয়ে করছে। দুধ মার সন্তান এবং নিজের আপন মায়ের সন্তান একই হুকুম, বিয়ে করার সুযোগ নাই, বিয়ের পাত্রী না সে। বেশ কয়েক বছর হয়েছে, বাচ্চা কাচ্চা দুই তিনটা হয়েছে, আমি জানতে পারছি। গেলাম, বুঝাইলাম, অনেক রকম বুঝ দিলাম, বলে এখন সম্ভব না, যা হয়েছে হয়েছে, জাহান্নামে গেলে যামু, আর কি করন যাইব। একজন মুসলমানকে এই কথা বলতে পারে? এই কথা বললেই তার ইমান থাকে, সে তো আল্লাহর হুকুমের সাথে পাল্লা ধরছে, জাহান্নাম স্বেচ্ছা বরণ করতেছে।
তার বাবাকে বুঝাইলাম। বাবা বলে, কি করবো এখন, এটা হয়ে গেছে গা, বাচ্চা কাচ্চা হয়েছে, এখন কিছু করার যায় না, সামাজিক বিষয় আছে, মান সম্মান আছে। একজন কাফের চিন্তা করছে আবু তালেব মান সম্মান আছে, কালিমা কেমনে পড়ি, মুশরিকদের লজ্জা দিব, হাতে থাপড় দিব। আর মুসলিমের সন্তান সেও আল্লাহর হুকুমের মোকাবেলা করলে মান সম্মান আছে। বেশ কম হইল কি? কাফের যে চিন্তা চেতনা, এর চিন্তা চেতনা একই হইল, একই প্রকৃতির হইল। ও ভাই, একে মুসলমান বলে না, এর ইমান ইমান না। আল্লাহ তাআলা কখনো দুনিয়াতে নজির দেখান। ওই ছেলেটা যে দুধ বোন বিয়ে করছে, মৃত্যুর আগে বেশ কিছুদিন অসুস্থ, বছর খানেক বিছানায় পড়া, পেট ফুলে এত বড় হয়ে গেছে, ভীষণ কষ্ট। আমি তখন খবর পাই আবার গেলাম, যেই সেই কোনো পরিবর্তন নাই। সে তো ইচ্ছাকৃত জাহান্নাম গ্রহণ করছে। বলেন তো, আল্লাহ পাকের আযাব ও গজবের ঠিকানা জাহান্নাম কেউ ইচ্ছাকৃত গ্রহণ করতে, এটা কি সম্ভব? এটা কি পারবে? কেউ যদি কয় আল্লাহ দুনিয়ার সব শাস্তি আমার দিয়ে দিও, দুনিয়াতে শাস্তি আল্লাহটা নিতে পারবো কেউ? সম্ভব? একটু অসুখ হলে কুলাইতে পারি না, ব্যথা লাগলে অস্থির হয়ে যাই গা, সামান্য ব্যথাতে চেয়ারে বসি, বাথরুমে বসতে পারি না। আর আল্লাহর আযাব ও গজবটাই না দিও, দুনিয়ার দাও, মারাত্মক অপরাধের কথা। এরকম দোয়াও করা জায়েজ নাই। অনেক আবেগে দোয়া করে, আল্লাহ ভুলভ্রান্তি জীবনে অনেক করছি, কাজেই শাস্তি দিলে দুনিয়া দিয়ে দাও, পরকালে শাস্তি দিও না। সে তো ইচ্ছাকৃত শাস্তি চায়। এটা আল্লাহ পাকের বান্দার কথা না, আল্লাহর বান্দির কথা না, এটা হলো নিজের নফসের খায়সাত পূর্ণ করা। জানা উচিত যে আল্লাহ পাক ধরলে, আযাব গজব দিলে কারো পক্ষেই তা গ্রহণ করা সম্ভব নয়, বরদাস্ত করা সম্ভব নয়। যে আল্লাহর কাছে কি চাইতে হয়? আফিয়াত, যে আল্লাহ আমাকে আফিয়াত দেন। এক সাহাবী দোয়া করতেন, একেবারে স্বাস্থ্য সুখে হালকা হয়ে গেছে। হুজুর বলছেন, তুমি কি দোয়া করো এরকম হইলা কেন? কয়, হুজুর আমি দোয়া করি আল্লাহ আমাকে দুনিয়াতে সবর দেন। রসুল বলছেন, তুমি এই দোয়া করো না, সবর দেন মানে তুমি বিপদটাই না আনতেছো, যে বিপদ আসুক সবর করতে পারি। তুমি বলো যে আল্লাহ আমাকে আফিয়াত দেন, মুক্তি দেন, এই দোয়া করো। তারপর থেকে হুজুর দোয়া করতেছেন, তিনি দোয়া করলেন, ইয়া আল্লাহ আমাকে আফিয়াত দেন। আস্তে আস্তে সুস্থ হয়ে গেল। তো এই লোকটা দোয়ার মাধ্যমে বিপদটাই না আনতেছে। অনেকেই না জানার কারণে, অজ্ঞতার কারণে এরকম করে। এখন দেখেন, নিজের ভালো কি মন্দ দোয়ার মধ্যেও তার জানা দরকার। তাহলে এলম কত দরকার, দ্বীনের এলেম শিখা কত প্রয়োজন, কত দরকার। শুধু পুরুষের না, মা বোনদের জন্য। পুরুষের জন্য এলেম শিখার কেন্দ্র কোথাও কোথাও আছে, অনেক জায়গাতেই আছে, কিন্তু মা বোনদের জন্য যথেষ্ট ইলম শেখার কেন্দ্র নাই। আজকাল যা বিভিন্ন জায়গায় টুকটাক হইতেছে, আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ হইতেছে। এটা আরো বেশি হওয়া দরকার, অনেক বেশি গুরুত্বের সাথে অনেক বেশি পরিমাণে হওয়া দরকার। ভাইরা আমার, একটা কথা অনেক জায়গায় বলি, আজকে আপনাদের মাঝেও বলি। দেখেন, ওযু না করলে কি নামাজ হয়? নামাজ দাঁড়াইছে, ওযু ভেঙে দিছে, তাতে কি নামাজ হবে? ওই নামাজটা কি ফিরে পড়তে হবে কি পড়তে হবে না? নাকি এমনি মাফ হয়ে যাবে? মাফ হবে না। নফল হইলেও ফিরে পড়তে হবে, সুন্নত হইলেও ওয়াজিব হইলেও ওটা মাফ নেই। ঠিক তেমনি কোরআন অশুদ্ধ পড়লে নামাজ হয় না। ওযু ভাঙলে যেমন নামাজ হয় না, কোরআন অশুদ্ধ পড়লেও নামাজ হয় না। দুইটার একই নিয়ম, একই হুকুম। কিন্তু আফসোস যে উজু করার গুরুত্ব আমাদের কাছে আছে, উজু করি, থাকলেও করার চেষ্টা করি, কোরআন শুদ্ধ করার গুরুত্ব আমাদের কাছে নাই। তার মানে কি, আমার ইমানটা কতটুকু মজবুত বলে, আমলটা কতটুকু দুরুস্ত? একটা মানি একটা মানি না, শরীয়তের হুকুম একটা মানি আর একটা মানি না। মানে দেখে উজু করার চেষ্টা করি, ওইটা মানি না, তাই কোরআন শুদ্ধ করার চেষ্টা করি না। বছরকে বছর যা বয়স হয়ে যাচ্ছে, একেবারেই অচেতন হয়ে যাইতেছি, তারপরেও এটা ফিকির হয় না কোরআন শিখি, ডাকলেও সাড়া মেলে না। অনেক জায়গায় বিভিন্ন বয়স্কদের শিক্ষার কেন্দ্র খোলা হয় বিভিন্ন মসজিদে, বিভিন্ন জায়গাতে, কিন্তু এই সাময়িক কোর্সেও বয়স্কদেরকে পাওয়া যায় না। তার মানে কি, এনারা উজুর মতো গুরুত্ব কোরআন শিক্ষাকে দেন না। মনে করেন নামাজ পড়লেই তো হইল, ওঠা বসা করলেই তো হইল। না, তা কিন্তু হইল না। নামাজ ফরজ ইবাদত, আপনাকে পড়তে হবে, আপনাকে ওঠা বসা করতে হবে, কিন্তু নিয়ম অনুযায়ী কোরআন শুদ্ধ করে আপনাকে পড়তে হবে। পুরুষদের জন্য একটা বাঁচার ব্যবস্থা আছে একটা অংশে, সেটা কীরকম? সেটা হইল ফরজ নামাজ মসজিদে গিয়া জামাতে পড়ল, নিজের পড়া অশুদ্ধ হইলেও ইমাম পড়া শুদ্ধ আছে কারণে তারটা ফরজ আদায় হবে, কিন্তু সুন্নত নিজের পড়তে হবে, তখন কেরাত নিজের পড়তে হবে, তখন অশুদ্ধ পড়ার কারণে সুন্নতটা ভঙ্গ হয়ে যাবে। নফল নিজের পড়তে হবে, সেটাও ভঙ্গ হবে, বেতের পড়তে হবে, এটাও ভঙ্গ হবে। তাহলে এই ভঙ্গ হওয়ার পরে নামাজটা পুনরায় আদায় করতে হবে কি হবে না? আদায় করতে হবে। কেমনে? সে তো আবার সে শুরু করলে আবার অশুদ্ধ পড়বে। এভাবে তার ফরজ ছাড়াও 12 রাকাত সুন্নত, 3 রাকাত বেতের 15, এরপরে আরো নফল মিলে 20-25 রাকাত নামাজ তার জিম্মা থাকবে। তাহলে তার জিম্মা নামাজের বোঝা বাড়লো।
এইভাবে আমি গুনাহগার হইতেছি, আমার খবর থাকতেছে না, কতটা ভুলের মধ্যে থাকতেছি, আফসোস। অথচ এলেম শিখতেছি না, কোরআন শিখতেছি না। আমার ভাই, পুরুষদের জন্য একটা সুযোগ তো জামাতে গিয়ে পড়লো, 4 রাকাত ফরজ না হয় আদায় হইল। মহিলা তো ঘরেই পড়বেন, তাদের তো আর জামাতে যাওয়ার সুযোগ নাই, তাদের একাই পড়তে হবে। ফরজটাও তার অশুদ্ধ পড়া, যার কারণে সুন্নতে যেমন জিম্মায় থেকে যাবে, ফরজটাও জিম্মায় থেকে যাবে, ওয়াজিবটাও জিম্মায় থেকে যাবে। তার ঘাড়ে নামাজের বোঝা বাড়বে না কমবে? বলেন, বাড়বে না কমবে? বোঝা বাড়তেছে। তাইলে কোনো ক্রমেই পুরুষের চাইতে তাদের শেখার গুরুত্ব কম না, অনেক বেশি। তাই মহিলা মাদ্রাসা খুব দরকার। এখানে হয়েছে, আল্লাহ কবুল করেন, আরও হওয়া দরকার। আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলে মাদ্রাসাগুলির সাথে সম্পৃক্ত থাকা, শরিক থাকা, পরামর্শ দেওয়া, দোয়া করা, চোখের পানি ফেলানো। তার চেয়ে বড় হলো আমার ঘরের মা বোনদেরকে পাঠানো। কম বয়সের হোক, বেশি বয়সের হোক, কম বয়সের এলেম শিখা ফরজ পরে হয়, বেশি বয়সের শিক্ষা আগেই ফরজ হয়ে গেছে, সে যখন শিখতেছে না, এভাবে গাফলতের মধ্যে থাকতেছে, তো এই ফরজ বাদ দিয়া দুনিয়ার থেকে চলে যাইতেছে এবং বহু আমল থেকে বঞ্চিত হইতেছে। ইচ্ছা করলেও সে নাজাতের পথে যাইতে পারতেছে না। এখন বলেন, আমাদের অধীনস্থ মা বোন যে আমাদের জন্য সব কিছু করে, 24 ঘন্টা আমাদের মেহনত করে, নিজের সুখ সুবিধার চিন্তা করে না, আমাদের চিন্তাটাই বেশি করে। এরকম মা বোনদেরকে আমরা এভাবে পিছে ফেলে রেখা জাহান্নামের পথিক বানায় চলে যাব, এটা কোনো ইনসাফের কথা হবে? বরং উচিত হবে তাদের প্রতি আরও সদয় হওয়া, আন্তরিক হওয়া, তাদের দিনী পথের পথ দেখানো, মাদ্রাসায় নেওয়া, কোরআন শুদ্ধ করে শেখানো, কালিমা শুদ্ধ করে শেখানো, মাসাইল শুদ্ধ করে শেখানো। আমি যদি মাসাইল শুদ্ধ করে না শিখাই, তা আমি তো তার হাতেরটা খাই, তার পাক যেটা আমি খানা খাই, সে মাসাইল শুদ্ধ করে যায় না, পাক না পাক চেনে না, সে তো না পাক চেনে পাক মনে করে খাওয়াই দিবে, তাহলে আমি কী করব? এক ছেলে জিজ্ঞেস করলাম, বললাম, দেখো মোরগের অন্ডকোষ তো হারাম। সে বলল, হুজুর কত খাইছি, আমার মা কত ভাইজা খাওয়াইছে আমারে। এখন মা তাকে কেন খাওয়াইছে? মা তার বুঝছিল এইটা একটা শক্তিশালী জিনিস, একটা অঙ্গ, খাইলে উপকার হইব তাই খা, কিন্তু এটা যে হারাম, এই এলেমটা তার কাছে নাই। নাহলে একটা মেয়ে মানুষ তার সন্তানকে ক্ষতিকর জিনিস খাওয়াবে, যে স্বাভাবিক জ্ঞানের কথা না, এটা হলো না জানার কারণে খাওয়াইছে। এরকম বহু মা বোন আছে যারা হারাম হালাল জানে না, পাক না পাক জানে না, যাদের হাতে আমিও খাইতেছি।
এই অবস্থায় আমাকে বাঁচতে হলে এর বিকল্প নাই যে আমি তাকে এলেম শিখাবো, মাদ্রাসায় পাঠাবো। ইনশাআল্লাহ আমরা কি এর প্রতি খেয়াল রাখবো কি রাখবো না? আমাদের ঘরের কোনো মেয়ে, চাই নাতিন হোক, চাই মেয়ে হোক, চাই ভাতিজা ভাতিজি ভাগ্নি হোক, আমার স্ত্রী হোক, স্ত্রীর মা হোক, একজন মহিলাও যাতে এই এলেম থেকে বঞ্চিত না থাকে, এই চেষ্টা আমাকে করতে হবে। দেখেন, কিছু বিষয় আছে বই দেখা, বই পড়া শোনা যায়, বোঝা যায়। কিছু বিষয় আছে বই দেখে পড়া যায় না। কোরআন শুদ্ধ করে পড়া সম্ভব না কোনোদিন কোনো উস্তাদের মাধ্যম ছাড়া। বই দেখে হবে না, উচ্চারণ উস্তাদের মাধ্যমে আমাকে শিখতে হবে। হ্যাঁ, উজুর একটা মাসলা বই দেখে শিখতে পারবো, গোসলের একটা মাসলা বই দেখে শিখতে পারবো, তারপরেও ভুল হবে। কোরআন এটা এমন একটা কিতাব যা উস্তাদ ছাড়া পড়া সম্ভবই না। তাই তো আল্লাহ তাআলা সরাসরি জিব্রাইলকে পাঠাইছেন, পড়াই দিয়েছেন। জিব্রাইল আইসা রসুল আকদাসকে পড়াই দিয়েছেন, রসুল আকদাস সাহাবাদেরকে পড়াইছেন, সাহাবা একরাম তাবেঈনদেরকে, আস্তে আস্তে আমাদের পর্যন্ত আসছে। এরকম নিসবত ছাড়া, উস্তাদ ছাড়া কোরআন হয় না, চাই পুরুষ পড়ুক, চাই মহিলা পড়ুক। কাজে এর জন্য আনুষ্ঠানিক মাদ্রাসা দরকার। যেহেতু আমাদের দেশে প্রত্যেক ঘরে পড়ানেওয়ালা নাই, কোরআন পাঠদানকারী নাই। একসময় ছিল বাবা আলেম হাফেজ কারি ছিল, মেয়েকে পড়াইতো, ঘরে অন্য মানুষকে পড়াইতো। এখন হাফেজ আলেম কারির সংখ্যা খুবই নগণ্য, সমাজে বেশিরভাগই এলেমহীন, যার কারণে প্রত্যেক ঘর থেকেই সেখানে এই ব্যবস্থাপনা উঠে গেছে। এখন বাধ্য হয়ে আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠানে পাঠানো হইতে সম্ভব প্রয়োজন দেখা দিছে। তাই আমরা খেয়াল করব আমাদের অধীনস্থ কোনো মা বোন এলেম থেকে বঞ্চিত না থাকে। ভাইরা আমার, আমার এক আত্মীয় গেছি বেড়াইতে, একটা বাচ্চা বমি করছে। বমি করলে পরে ওই বাচ্চার মুখে গ্লাস দিছে, দাও পানি দিয়ে কুলি করো। মানুষ বমি করলে বমিটা নাপাক, ঠোঁটে ভরলে ঠোঁট কি হয়? নাপাক। ওই নাপাকে গ্লাসটা দিলে কি হবে? গ্লাসটাও নাপাক হবে। তা তো এলেম নাই, সে জানে না নাপাক। ওই গ্লাসটা সে অন্যদেরকে পানি পান করে দিছে। এখন তার স্বামী ওখান থেকে পানি পান করে, অন্য সন্তানরাও পানি পান করে। তো যারা পানি পান করে তারা কি নাপাকটায় পান করে না পাকটায় পান করে? এটা কেন হইল? বলে মা তো জানে না মাসালা। মা যদি জানতো ওই বাচ্চাকেও নাপাক খাওয়াইতো না, তার স্বামীরও নাপাক খাওয়াইতো না। আচ্ছা বলেন, নাপাক খেলে দোয়া কবুল হয়? কি বলেন, দোয়া কবুল হয়? হয় না কোনোদিন। তাহলে এই যে নিজের গাফলতের কারণে, এলেম থেকে বঞ্চিত হওয়ার কারণে এভাবেই বঞ্চিত হইতেছি, এলেম তো শিখি নাই, আল্লাহ থেকেও দূরে সরে পড়তেছি, দোয়াও কবুল হইতেছে না। কাজে মা বোনদের এলেম শিখার এর বিকল্প কোনো পথ নাই। এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করেন, তারাক্কি দেন। এই যে আমরা এখানে আসি, সব বিষয়কে আমরা জানি?
সব বিষয় কি আমরা জানি? জানি না। একদিন শেরপুর যাইতেছিলাম, রাস্তায় মাগরিবের নামাজ পড়বো, এক মসজিদে ঢুকলাম, তখন সালাম ফিরাই দিছে, দুইজন লোক বের হয়ে গেছে। মাঠে এসে একজন একজন আমার সামনে বলতেছে, এই তুই যে নামাজ পড়ছস তো দুই রাকাত পাইছস, তোর এক রাকাত কম পড়ছে, তুই ফেরত যা, গিয়ে আবার এক রাকাত পড়ে আয়গা। মসজিদ থেকে বের হয়ে আসছে, ওই যুবককে বলতেছে যে তুই গিয়া আবার এক রাকাত পড়ে আয়গা। আচ্ছা, কথাও বলতেছে, বলেন দেখি কি সে ভিতরে গিয়ে এক রাকাত পড়লে কি নামাজ হয়ে যাবে? কোন নামাজ কি এক রাকাত আছে? আমি হাসি দিয়ে বললাম যে ভাই, নামাজ তো এক রাকাত পড়া যাবে না, তা তো হবে না, পড়লে তিন রাকাতই পড়তে হবে। ওই লোকটা বলে কি, আমি তো জানতাম এক রাকাত পড়লেও হয়। আচ্ছা বলেন তো, কি করে জানতো? কোনো কিতাবতে লেখা নেই, কোনো আলেম তো এই কথা বলে না, কি করে জানো এই কথা বললে? আমি তো জানতাম এক রাকাত পড়লেও হয়। তার মানে সে আসলে সে এলেম শিখে নেই, সে জানে না, হয়তো কোনো চৌচির বই পড়ছে কিংবা এক শ্রেণীর লোক সমাজে আছে আহলে হাদিস নাম দিয়া, ওরা এক রাকাত বেতেরের কথা বলে, হয়তো ওদের খপ্পরে পড়ে সে এটা মনে করছে। এখন কোনটা সহি কোনটা সহি না, এটাও তো আপনার বুঝতে হবে, জানতে হবে, এটা এলেমও থাকতে হবে। অন্যের কল্যাণ করলেও এলেম লাগে। এক বেচারা পড়ে গেছে কুয়ার মধ্যে, উঠতে পারতেছে না। এখন এক ভাই বলে, এক কাম কর, তুই হাতটা দে, তোর টাইনা উঠাই। দেওয়ার নাম শুনে কয়, ভাই আমি দিয়া পারি না, খালি নিয়ে পারি, দেওয়া জানি না, নেওয়া জানি। ভয় পাইছে, হাত নিয়ে যাবো গা, এখন উপকারটা কেমনে করবো? এই লোক সিস্টেম পাল্টায় বলে কি, আচ্ছা ভাই ধর, তুই আমার হাতটা নে, তোর আমি উঠাই। যে বলছে হাতটা নে, ও খুশি হয়ে গেছে, নেওয়ার কথা বলছে, হাত টেনে ধরছে, উঠাই দিছে। একজনের উপকার করতে গেলে তার জন্য কি লাগে? সহি এলেম লাগে। এলেম ছাড়া কল্যাণও করা যায় না। সবচেয়ে বড় কল্যাণ হলো দিন। আপনি দিন দিবেন, শিখাবেন, সবচেয়ে বড় কল্যাণ হবে। দেখেন, এই যে কোরআন আমরা বিশ্বাস করি, মানে কোরআন কি আসমানি কিতাব নাকি? বলেন কি? কোরআন কি সর্বশ্রেষ্ঠ কিতাব, সর্বশেষ কিতাব। এরপরে কোনো আসমানি কিতাব আর আসবে না। কোরআন আসছে তো পূর্বেকার আসমানি কিতাব সব বাতিল, রহিত হয়ে গেছে। নাজিল হয়েছে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার পরে কোনো নবীও নাই, নতুন কোনো নবী আর আসবে না। ঈসা আলাইহিস সালাম আসবেন উম্মত হইয়া, নতুন কোনো নবী আর আসবেন না, উম্মত হইয়া আসবেন, উম্মতিনি। এখন দেখেন, আজকাল ফিতনার যুগ, কিছু লোক আছে তারা নিজেদেরকে নবী বলে, যেমন কাদিয়ানি, বরকতুল্লাহ, আরও তাদের কথা হলো যে নবী না হলে উম্মতের কি দশা হবে, মুরগি না থাকলে বাচ্চার কি দশা হয়। এটা একটা নিজের জ্ঞানের একটা অযুক্তিকে যুক্তি বানায়। যিনি আল্লাহ পাক জিম্মাদারি নিয়েছেন, উম্মতকে শেষ পর্যন্ত কিয়ামত পর্যন্ত কিতাব দিয়ে দিয়েছেন, নবী দিয়েছেন, জিম্মাদারি নিয়েছেন, এই উম্মতকে হেফাজতের ব্যবস্থা করছেন, সেখানে কেউ যুক্তি লাগেনি নবী লাগবো আবার? বরং নবী নাই কারণে কিয়ামত পর্যন্ত বহাল রাখার জন্য ওলামায়ে কেরামকে আল্লাহ তাআলা জিম্মাদারি দিয়েছেন, যারা নবীর এই কথাগুলি উম্মতের কাছে পৌঁছাবে, আমানতদারের সাথে শিখাবে। তাহলে এই উম্মত ওলামায়ে কেরামের রাহবরিতে সেই পথের পথিক হবে, জান্নাতিও হবে। তা আল্লাহ তো ব্যবস্থা রাখছেনই, ওরা এটারে এইভাবে পেশ করে। সাধারণ লোক যে জানে না, এলেম নেই, সে কথা তো খারাপ না, যুক্তির কথা আছে, ওদেরকে মেনে নেয়। এরকম যদি কেউ মানে বিশ্বাস করে কাদিয়ানি বা এরকম, তাহলে এই বিশ্বাস করে তার ইমান থাকবে? থাকবে না, সে বেঈমান কাফের। আমরা ওই কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার দাবিতে এই যে মিছিল মিটিং করি কেন? সাধারণ লোক জানে না তারা অমুসলিম, ওরা মুসলিম পরিচয়ে থাকে, ওঠা বসা ওদের সাথে করে, লেনদেন করে, ফল কি হয়? ওদের মতো হয়ে যায়। যখন অমুসলিম ঘোষণায় থাকবে, সাধারণ লোক বুঝবে, তখন ওদের সাথে আর সাধারণ আচরণ করবে না, বরং নিজেকে দূরত্ব বহাল রাখে, আমি যে মুসলমান এটা বহাল রাখবে, ইমান রক্ষা হবে জাতির এবং দেশের। এই কারণে এই কাজটা করতে হয়। এই জন্য পর্যাপ্ত এলেম চাই, আমরা শয়তান ধোকা দিয়ে দিবে। ও ভাই, কোরআন কি রহিত হয়ে গেছে না আছে? কতদিন চলবো আর? 2-1 বছর কিয়ামত পর্যন্ত কি চলবো? খালি পড়াটা, খালি অর্থটা, না তার হুকুম হাকামগুলি? তাহলে প্রত্যেক মুসলিমের, প্রত্যেক মুমিনের, যারা কোরআন বিশ্বাস করে, কোরআনের যাবতীয় আহকাম বিশ্বাস করার সাথে বাস্তবে এটা পরিণত করার চেষ্টা করা ফরজ। কিন্তু আমি ঘুমায় রইছি, জানি না আল্লাহর হুকুমকে, এবং এই জন্য কোনো চেতনাও নাই, বরং উল্টা হয়, কোরআনের মোকাবেলায় অন ইসলামকে বা কুফুরকে পছন্দ করি। মনে রাখবেন, স্পষ্ট মনে রাখবেন, যদি কেউ অন ইসলামকে বেশি পছন্দ করে কোনো একটা কাজকেও, তাহলে সে বেঈমান কাফের। সামান্য একটা কাজকেও যদি অপছন্দ করে তো বেঈমান কাফের। আল্লাহ নবীর তরিকার মধ্যে একটা মুস্তাহাব আমল যদি থাকে, সেটাও অন্য ধর্মের কাজের চেয়ে বেশি উত্তম। এটা ইমান বিশ্বাস করতে হবে। অন্যটাকে পছন্দ করলে কি থাকে না? ইমান থাকে না।
এমনি বলে, পছন্দ করে, কিন্তু কাজ ওইরকম করে না, ইমানের মতোই করে, তারপরেও বেইমান হয়ে যাবে, ইমান নিয়ে মরতে পারবে না। দেখেন, এই যে সামনে সময় আসতেছে, নির্বাচনকালীন সময়, ভাই, দ্বীনের পক্ষে আপনারা ভোট দিন। বলে যে কোরআন হাদিস তো ঠিক আছে, কিন্তু তো চলে না, এখন তো চলে অমুকটা, অমুকটার পক্ষে ভোট দেওয়া লাগবে। এই কথা বলার মতো লোক আছে না? সে কোরআন মানলো না অস্বীকার করলো? কোরআনকে রহিত করে দিল যে চলে না, যেকে অপছন্দ ঘৃণা করলো, অমুকটাকে পছন্দ করলো, বলে এইরকম লোক প্রত্যেকেই ইমান থেকে বের হয়ে গেল। বাজি বলে আসলে ভোট তো দেওয়ার দরকার কোরআন হাদিসের পক্ষে, আইনের পক্ষে, কিন্তু মুশকিল, ভোট দিলে তো ফাও যাইব, পাশ করবো না, পাশ তো মুখে করব, পাশ করবে না, এই কথা আমার। অথচ আল্লাহ বলেন, পাশ ফেল তোমার হাতে না, তুমি সমর্থন করো, ভোট দিয়ে দাও, তুমি তো পাশ করলা, তুমি তো হকের পক্ষে থাকলা, তুমি তো কোরআনের পক্ষে থাকলা, সুন্নাহর পক্ষে থাকলা, তোমার পাশ আগে, হের পাশ তো পরে, তোমার পাশ তুমি করো, তুমি কেন ফেল করতেছো? এভাবে আমি বলে বলে কিন্তু দ্বীন থেকে বের হয়ে যাচ্ছি, বের হয়ে যাচ্ছি, খবর থাকতেছে না। কারণ কি? এলেম নেই। এই জন্য ভাই, আমারও এলেম থাকা জরুরি। কাজে যখনই মোকাবেলা আসে তখনই বোঝা যায়, এই সামনে সময় আসবে, নির্বাচন যখনই আসে, আমরা কি বাতিলের পক্ষে থাকব, ধর্মনিরপেক্ষতার পক্ষে, সমাজতন্ত্রের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, নাকি আল্লাহর আইনের পক্ষে? কোনটা থাকবো বলেন? কাজে যে যোগ্য ভালো ব্যক্তি, আল্লাহর ভয় যার মধ্যে আছে, যিনি সততা যার মধ্যে আছে, আমানতদারি আছে, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে খামাখা ঝামেলা করব না, বালু দখল চল দখলও করব না, এমন লোককে আপনারা নির্বাচিত করবেন, এটা আপনাদের দায়িত্ব, আমানত। যদি এছাড়া ভিন্ন চিন্তা করেন না, ওইটাই ভালো হইব, এটা ফেল করুন, তা নিজের ইমানটা ধ্বংস করে দিন। আল্লাহ পাক সহি বুঝ দান, আমলের তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা।